দুটো ফল।
Hey guys, welcome back to my channel vlog with Baby. Good morning বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখানেই চালু করলাম। সারাদিন সঙ্গে থেকো বন্ধুরা।
টাকা পুদিনা ফুল ফুল পাতা স্কুলে।
বেটু কোথায় যাচ্ছ? স্কুলের জন্য রেডি হয়েছ?
হ্যাঁ,
বাবা তুমি কি করছো?
আমি দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি। ঠিক আছে, বন্ধুদের সাথে কথা বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, লাইক করে দাও। টাটা বন্ধুরা।
তুমি বলে দাও বেটু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। Tata tata
tata.
Tata.
মেয়াও। হাই। বর্মশাই মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছে। আমি ঘরের অল্প একটু কাজ করে নিই। চায়ের বাসন ফাসন পড়ে আছে, এগুলো ধুয়ে নিই। ধুয়ে নিয়ে তারপরে বর্মশাই দেখি বাজার থেকে কি নিয়ে আসে, তারপরে রান্না বান্না চাপাবো, তারপরে আবার তোমার সাথে গল্প করবো। বর্মশাই মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছে। আমি ঘরের অল্প একটু কাজ করে নিই। চায়ের বাসন ফাসন পড়ে আছে, এগুলো ধুয়ে নিই। ধুয়ে নিয়ে তারপরে বর্মশাই দেখি বাজার থেকে কি নিয়ে আসে, তারপরে রান্না বান্না চাপাবো।
এত বড় চিপস চিপস এনেছো? চিপস এনেছো? দিদিকে দিয়ে এসছো স্কুলে? পাপা কই? পাপা কাজে চলে গেছে? তাই? আচ্ছা ঠিক আছে, তুমি বিছানায় উঠে পড়ো, জুতোটা খোলো। ওই তো খুলো। সব বাসন ধোয়া হয়ে গেছে। আর দেখি বড় ফোন করি, কি বলে, কি রান্না হবে। চাল ধুয়ে বসিয়ে দিই, ভাত রান্না হবে। বেটু এসে গেছো?
হ্যাঁ,
আজকের পরীক্ষা কেমন হয়েছে?
বাই।
চলো এবার জামা প্যান্ট ছেড়ে নাও, ড্রেস চেঞ্জ করে নাও, ঠিক আছে?
কমেন্ট করবে।
হ্যাঁ বেটু,
কি করছো?
রান্না করছি বেটু,
কি রান্না হয়েছে?
আলু ভেন্ডি ভাজা করছি
আর
আর ডাল ভাত।
ডাল ভাত। আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, আমি যখন রান্না হয়ে যাবে তখন আমাকে খেতে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বেটু। আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন দোকানে যাচ্ছি। আমি ছেলে দোকানে যাব। বাবা কোথায় যাচ্ছ? ভিডিওটা ফুল ওয়াচ করবে বন্ধুরা। দোকানে গিয়ে কি কিনবো তোমাদের সাথে শেয়ার করব। বাবা কোথায় যাচ্ছি? দোকানে যাচ্ছি।
দোকানে নুন নিতে যাচ্ছি, তেল নিতে যাচ্ছি, তেল, নুন, তেল, নুন।
কি কিনবো? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি?
দোকানে
দোকানে। প্যান্ডেল শুরু হয়ে গেছে দেখো, মানে গোলাঘাটের প্যান্ডেল। কেন বলবো, সব কথা বলতে হয় নাকি? হ্যাঁ আরে বাবা, বাবা ঠিক করে চলো। হুম ছি। বাবা কি কিনবে তুমি দোকানে? হ্যাঁ কি কিনবে? খেলনা? বাবা আমি তো দিদির গার্ডার নিতে এসেছি। দাঁড়াও আঙ্কেল দেবে, দাঁড়াও।
কাটবেন না, 4 টাকা পিস।
দুটো ফল।
বাবা, দোকান থেকে কি এনেছো? দোকান করা হয়ে গেছে? কি এনেছো? প্যাকেটে কি আছে? চকলেট আমাকে দেবে তো? এখনো পাপা আসেনি, দেখেছিস? আমি ফোন করছি, ফোনও ধরেনি।
কি এনেছি রে? চকলেট এনেছি, চকলেট এনেছো?
বন্ধুরা, দোকান থেকে এসে গেছি, কি এনেছি তোমাদেরকে দেখাবো, বার করো। আর কি আছে?
আরো আছে কেক আছে, এই দেখো।
হ্যাঁ, আর কি আছে?
আমি কিছু নেই, আমি কেক আছে, ওই কেকটা
এটা কেক না, ওটা তো বিস্কুট।
না আমার এই
একটা বিস্কুট এনেছি।
তো নে নে না এই না
আর মেয়ের জন্যে স্কুলের জন্য সাদা গার্ডার এনেছি, আর ন্যাপথলিন এনেছি।
দাঁড়িয়ে
সব জায়গায় পোকামাকড় হয়েছে, এটা দিলে এই গন্ধতে আর পোকামাকড় আসবে না।
আমার এটা আমার এটা আমার এটা আমার ছিঁড়ে দি, ছিঁড়ে দি।
জামা কাপড়ে দিয়ে দেবো, খাটের নিচে দিয়ে দেবো কটা, আলমারিতে দিয়ে দেবো।
এই
বন্ধুরা, দোকান থেকে চলে এসেছি, কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি দোকানে কেন কিনবো?
টাটা বন্ধুরা, বন্ধুদেরকে টাটা করে দাও।
দোকানে দোকানে কেন কিনবো?
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও বন্ধুদেরকে।
তাতে বলছি না আমি।